চুরাইবারি পিএম শ্রী দ্বাদশ মান বিদ্যালয়ের উদ্যোগে শনিবার দুপুর বারোটা নাগাদ মেগা স্বাস্থ্য শিবির ওষুধ বিতরণ ও রক্তদান শিবিরের আয়োজন করা হয় মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা করেন শিক্ষা আধিকারিক সমীর রঞ্জন নাথ পাশাপাশি এনএসএস আয়োজিত প্রাকৃতিক বিপর্যয় মহড়ায় বিভিন্ন ইভেন্টের উপর ছাত্রছাত্রীদের নিয়ে প্রতিযোগিতামূলক অনুষ্ঠানে যারা প্রথম দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকার করেছিল তাদেরকে পুরস্কার বিতরণ করা হয় এই রক্তদান কর্ম সূচির মধ্য দিয়ে উপস্থিত ছিলেন ভারপ্রাপ্ত জেলা শিক্ষা আধিকারিক সমীর প্রধান শিক্ষিকা সবিতা দাস বিদ্যালয়ের এসএমসি কমিটির চেয়ারম্যান প্রদীপ চক্রবর্তী সহ আরও অনেকে সংবাদ সংগ্রহ পর্যন্ত এদিন মোট পনেরো জন স্বেচ্ছায় রক্তদানে অংশগ্রহণ করেন রক্তদাতাদের মধ্যে প্রথমে জেলা শিক্ষা আধিকারিক সমীর রঞ্জন প্রথমে রক্তদান করে অন্যান্যদেরকে উৎসাহিত করেন তাই বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা সকলের সহযোগিতা ধন্যবাদ জ্ঞাপন করেছেন চুরাইবাড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট টিভি হানার বাংলা নমস্কার পিএমসি চুরাইবাড়ি দাদוש্মান বিদ্যালয়ে আয়োজিত আজকের এই এক দিবসীয় মেগা স্বাস্থ্য শিবির ও রক্তদান শিবির মূলত আজকে চারটি বিষয়ের উপর ভিত্তি করে আমাদের এই অনুষ্ঠান প্রথম পর্বে বিদ্যালয়ের ছাত্রছাত্রী এবং বিদ্যালয়ের সকল শিক্ষক শিক্ষিকা সহ অত্র এলাকার সকল জনসাধারণের এখানে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা দ্বিতীয়তে বিদ্যালয়ের সমস্ত ছাত্রছাত্রীদের রক্তের গ্রুপ নির্ণয় এবং হিমোগ্লোবিন টেস্ট তৃতীয়তে বিদ্যালয়ের অ্যাডোলোসেন্স অ্যাওয়ারনেস ক্যাম্পেইন এবং আমাদের যে মূল কর্মসূচি আকর্ষণ মূল আকর্ষণ সেটা হচ্ছে রক্তদান শিবির এই টোটাল চারটি বিষয়কে কেন্দ্র করে আমাদের আজকের এই অনুষ্ঠান পাশাপাশি বিগত তিন চার দিন পূর্বে এই বিদ্যালয়ে যে প্রাকৃতিক বিপর্যয়ের উপর মহড়া অনুষ্ঠিত হয় সে মহড়ায় বিভিন্ন বিষয়ে আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা প্রতিযোগিতামূলক বিষয়ে অংশগ্রহণ করে এবং তাদের মধ্যে থেকে প্রথম দ্বিতীয় এবং তৃতীয় স্থানাধিকারীদের আজকে এই অনুষ্ঠানে পুরস্কার দেওয়া কারা উপস্থিত ছিলেন আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আমাদের সকলের শ্রদ্ধাবাজন মাননীয় ভারপ্রাপ্ত জেলা শিক্ষা আধিকারিক শ্রদ্ধেয় সমীর রঞ্জননাথ মহোদয় গৌরবোজ্জ্বল উপস্থিতি চোরাইবাড়ি দ্বাদশমান বিদ্যালয়ের এসএমসি কমিটির চেয়ারপারসন শ্রদ্ধেয় প্রদীপ চক্রবর্তী মহোদয় উপস্থিত চূড়াইবাড়ি গ্রাম পঞ্চায়েতের শ্রদ্ধেয় প্রধান এবং চুড়াইবাড়ি পঞ্চায়েত বডির সকল সদস্য এবং সদস্যাবৃন্দ কদমতলা পঞ্চায়েত সমিতির সকল সদস্যাবৃন্দ এবং অত্র এলাকার সকল সমাজসেবীগণ আমাদের সকলের প্রিয় শ্রদ্ধাভাজন আমাদের সাংবাদিক ভাই সকলের গৌরবোজ্জ্বল উপস্থিতিতে আমাদের আজকের এই